আমি এডওয়ার্ড রবিন বল্লভ, আমার বাড়ি বরিশালে। আমি বিগত পয়লা নভেম্বর ঢাকা থেকে বরিশালে সড়ক পথে যাওয়ার পথে সাকুরা পরিবহনে মারাত্মকভাবে দুর্ঘটনার পতিত হই, গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং আমি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে আমি এই এভারকেয়ার হাসপাতালে চলে আসি এবং আমার অবস্থা খুবই মুমূর্ষু অবস্থা ছিল। আমার বুকের চেস্ট আমার ভেঙে গেছে সব এবং আমি খুবই খারাপ অবস্থার মধ্যে এসে আমি তখন শাহিনুর স্যারের, ডাক্তার শাহিনুর স্যারের আন্ডারে আমি ভর্তি হই এবং স্যার তখন আমাকে চিকিৎসা করেন এবং সেই চিকিৎসার মধ্যে দিয়ে আমি এখন অনেকটাই লাঘব হয়েছি, আমি অনেক সুস্থ হয়েছি এবং স্যার সহ স্যারের টিম মেম্বাররা যারা ছিল সবাই মিলে আকে আমাকে সেই প্রাণ আমাকে বাঁচাইছে। আমি বলবো সবই সৃষ্টিকর্তাই বাঁচাইছে, তাদের মধ্য দিয়ে আমাকে আজকে মুক্ত করেছে এবং আমি আজকে অনেকটাই সুস্থ। আমি ধন্যবাদ জানাই শাহিনুর স্যারকে, আমি ধন্যবাদ জানাই শাহিনুর স্যারের টিমকে, ধন্যবাদ জানাই এভার কেয়ার হসপিটালকে তাদের এই পরিষেবার জন্য।
আমি doctor Mohammad Shahinur Rahman, senior consultant thoracic surgery. Mister Edward যখন আমাদের কাছে আসেন তখন ওনার বুকের দুপাশে পাঁজরের অনেকগুলি হাড় ভাঙা ছিল, বুকের ভিতরে রক্ত জমাট বেঁধে ছিল এবং ফুসফুসের মধ্যে থেতলানো অবস্থায়, যেটাকে আমরা মেডিকেল টার্মে কনটিউশন বলি, এটা ছিল। আমরা জানি যে অ্যাক্সিডেন্টের কারণে যত পেশেন্ট প্রাণহানি ঘটে তার মধ্যে প্রায় পঁচিশ পার্সেন্ট, মানে চার ভাগের এক ভাগই হলো বুকের আঘাতের কারণে। সুতরাং বুকের আঘাত খুবই একটি মারাত্মক ব্যাপার। এডওয়ার্ড সাহেবকে আমরা ওনার যা প্রয়োজনীয় চিকিৎসা প্রথমে দিয়ে একটু স্টেবল করে নিয়ে আমরা অপারেশনে গেছি। অপারেশন করে আমরা তার যে রিবসগুলো ভাঙা ছিল সেগুলো আমরা ফিক্স করে দিয়েছি। আপনারা দেখতে পারবেন এই প্লেটে প্লেট অ্যান্ড স্ক্রু দিয়ে আমরা এগুলি ফিক্স করে দিয়েছি। বুকের ভিতরে যত রক্ত জমাট বাঁধা ছিল দুই পাশে সব ক্লিন করে দিয়েছি। ডায়াফ্রামের ইনজুরিও ছিল, সেইটাও আমরা রিপেয়ার করে দিয়েছি। এবং পরবর্তীতে সৃষ্টিকর্তার ইচ্ছায় উনি ইমপ্রুভ হয়ে গেছে। আজকে ওনাকে আমরা ছেড়ে দিচ্ছি। তো উনি যে আমাদের উপর ভরসা রেখে আমাদের কাছে চিকিৎসা নিতে এসেছেন, সেজন্য আমরা ওনাকে এবং ওনার পরিবারকে ধন্যবাদ জানাই এবং সৃষ্টিকর্তার কাছে আমরা কৃতজ্ঞতা জানাই সবকিছুর জন্য, একটা সুন্দর সমাপ্তির জন্য। এভারকেয়ার হাসপাতালে আমরা সবসময় প্রস্তুত যে যে কোনো ধরনের এমার্জেন্সি এবং আঘাতপ্রাপ্ত রোগী আসলেই আমরা সঠিক চিকিৎসার মাধ্যমে তাকে সারিয়ে তোলার আপ্রাণ চেষ্টা করি। ধন্যবাদ।